নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। মাঠের পরিবেশ দেখে বুঝে গেছেন কোথায় আছি। ANKURHATI P.A.J football গ্রাউন্ডে আছি, আর যেখানে শুরু হয়ে গেছে কিন্তু কোয়ার্টারের লড়াই। প্রথম কোয়ার্টার ফাইনাল আমরা দেখে নিয়েছি দুর্ধর্ষ টাইব্রেকার, তার সাথে লটারির মাধ্যমে স্কুটিও জিতে গেছে দর্শক। আজকে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে যে দুটো দল মুখোমুখি হচ্ছে তাদের কথা আগে জানিয়ে দিই। একজন হচ্ছে এই ANKURHATI P.A.J gold কাপের অন্যতম জনপ্রিয় দল এবং গত বছরের রানার্স আপ করোলা জেকেএস বয়েজ, এবং উল্টো দিকে থাকছে হচ্ছে এবছরে প্রি কোয়ার্টারে অসম্ভব ভালো ফুটবল পারফরমেন্স দিয়ে কোয়ার্টারে এসছে বড়গাছিয়া ফুটবল ক্লাব। এই দুই দলের মধ্যে লড়াই হবে, দেখার পালা কোন দল চলে যায় সেমিফাইনালে আর কোন দল নিরাশ হবে, পরের বছরের জন্য অপেক্ষা করবে। আর দেখে নেবো সেই মুমেন্টস গুলো তো দেখবো, তার সাথে দেখে নেবো কোন ফুটবল প্রেমী দর্শক জিতে যায় আজকে লাকি ড্রয়ের মাধ্যমে ইভি স্কুটি। তাহলে রইলো আপনাদের জন্য সমস্ত ভিডিও।
দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল দেখতে কিন্তু মাঠে জমে গেছিলো ভিড়, কারণ এই দিনকেই মাঠে নেমেছিল গতবারের রানার্স আপ করোলা জেকেএস বয়েজ এবং উল্টো দিকে ছিল হচ্ছে বড়গাছিয়া ফুটবল ক্লাব। দুই দলের কর্মকর্তাদেরকে ANKURHATI P.A.J স্পোর্টিং ক্লাবের তরফ থেকে বরণ করে নেওয়া হলো খেলার আগে, এবং তারপরেই কিন্তু শুরু হয়ে যাবে আজকের ম্যাচ, যে রুদ্ধশ্বাস ম্যাচ, এবং রেফারির সাথে দুই দল কিন্তু মাঠে প্রবেশ করছে এবং সাথে সাথে শুরু হয়ে গেল দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। দুই দল এই যে নীল কালারের জার্সি পরিহিত হচ্ছে তারা হচ্ছে বড়গাছিয়া ফুটবল ক্লাব, এবং উল্টো দিকে ছিল হচ্ছে সাদা কালারের জার্সি, তারা হচ্ছে করোলা জেকেএস বয়েজ, যারা গতবারের রানার্স আপ। দুই দলের প্রথমে জাতীয় সঙ্গীত এবং তারপরে কিন্তু রেফারির বাঁশি এবং সাথে সাথে কিন্তু খেলা শুরু হয়ে গেছিলো। মাঠ ছিল কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, কারণ দুই দলের লড়াই দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে ফুটবল প্রেমী মানুষজনরা ছুটে এসেছিলো ANKURHATI P.A.J football গ্রাউন্ডে। প্রথমার্ধে কিন্তু দুই দলই আক্রমণ প্রতি আক্রমণে খেলা জমে উঠেছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে থেকে কিন্তু খেলাটা কিছুটা হ্রাস নিয়ে নেয়, যেটা হচ্ছে বড়গাছিয়া ফুটবল ক্লাব। এবং নির্ধারিত সময় খেলার ফলাফল থাকে 0-0 এবং তারপরে টাইব্রেকারেও কিন্তু খেলার ফলাফল থাকে একই, মানে ড্র। সেখানে তারপরে সাডেন ডেথের মাধ্যমে কিন্তু জয় তুলে নেয় বড়গাছিয়া ফুটবল ক্লাব। এবং ANKURHATI P.A.J gold কাপে কোয়ার্টার ফাইনাল থেকে ফাইনাল পর্যন্ত কিন্তু প্রতিটা ম্যাচে থাকছে দর্শকদের জন্য লাকি ড্রয়ের মাধ্যমে ইলেকট্রিক স্কুটি জেতার সুযোগ। সেই স্কুটিও কিন্তু পেয়ে গেছিলো এক ফুটবল প্রেমী। সেই সমস্ত মুহূর্ত সব কিছু রইল আমাদের চ্যানেলে, আপনারা দেখতে ভুলবেন না। আর অবশ্যই প্রচেষ্টায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।